হ্যালো প্রিয় ভাই ও বোনেরা, Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে আমি যে ভিডিওটি তৈরি করেছি, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটি কোন রিলেটিভ। আজকে আমরা সমান্তর ধারার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ মাত্র 10 সেকেন্ডে আমরা ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করব। কারণ এই এমসিকিউগুলো সমাধান করতে আমাদের অনেক সময় লাগে, সেই এমসিকিউগুলো কিন্তু আমরা মাত্র 10 সেকেন্ডে ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করতে পারি। তো আজকে আমরা এই ক্যালকুলেটরের সাহায্যে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে এই এমসিকিউগুলো সমাধান করা যায় তা আজকে আমরা শিখব। যে সমান্তর ধারা আমি বই থেকে দেখাচ্ছি, দেখো আমাদের অনুশীলনী 13.1-এর যে অঙ্কগুলো রয়েছে নৈবিত্তিকগুলো, এবং এখানে আমি কিছু অঙ্কও দেখাবো যেগুলো আমরা খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করতে পারি। যে প্রথম যে আমাদের অঙ্কটি রয়েছে, এজন্য আমাদেরকে প্রথমে একটি ক্যালকুলেটর প্রয়োজন হবে। ক্যালকুলেটরটিকে প্রথমে আমাদেরকে রেজিস্টার দিতে হবে। এজন্য আমাদেরকে কি চাপতে হবে, শিফট চেপে মুডে চাপলে আমরা যে অল এসেছে এখানে 3 ক্লিক করে সমান চিহ্ন চাপলেই কিন্তু আমাদের ক্যালকুলেটর রেজিস্টার হয়ে গেল। এখন আমরা কি করব, ধরো যে এখানে আমাদের এখানে বলেছে যে 1 নম্বরে 13 plus 20 plus 27 plus 34 plus dot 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 plus 111 ধারাটির পদ সংখ্যা কত। তাহলে আমাদের এই 111 যে শেষ পদটা রয়েছে এটা আমাদের কততম পদ হচ্ছে 111। এই পদ সংখ্যাটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখন আমাদের যদি আমরা এটা খাতা কলমে করতে যাই তাহলে আমাদের কিন্তু অনেকটা অঙ্ক করতে হবে এবং অনেক সময় লাগবে। তো এটা আমরা খুব সহজেই কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে নির্ণয় করতে পারি। তো আমি একটু ভেঙে ভেঙে বোঝাচ্ছি, একটু সময় লাগবে, কিন্তু আমরা এটা মাত্র 10 সেকেন্ডেই কিন্তু নির্ণয় করতে পারবো। তো এখানে দেখো প্রথমে আমাদের এই ক্যালকুলেটরের সাহায্যে করতে গেলে আমাদের কি বিষয় জানতে হবে আমি এটা বোঝাচ্ছি। যে 13 ধারাটির প্রথম পদ হচ্ছে 13 এবং দ্বিতীয় পদ হচ্ছে 20। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, এখানে সাধারণ অন্তর বের করতে হবে। তো 13 থেকে 20 অর্থাৎ সাধারণ অন্তরের নিয়ম হচ্ছে যে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদটাকে বাদ দিতে হবে ক্রমান্বয়ে। এইভাবে তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বাদ দিয়ে আমাদেরকে অন্তরটা বের করতে হবে। তাহলে দেখো তো 20 থেকে যদি আমরা 13 বাদ দিই তাহলে আমরা এখানে সাধারণ অন্তর কত পাচ্ছি, যে আমি ক্যালকুলেটরের সাহায্যে দেখাচ্ছি যে 20 মাইনাস হচ্ছে আমাদের 13, তাহলে আমরা কত পাচ্ছি 7। তাহলে এটা সাধারণ অন্তর হচ্ছে 7। এইখানে ক্রমান্বয়ে এটাও হচ্ছে আমাদের 7, এটাও হচ্ছে আমাদের 7। তাহলে আমাদের ধারাটি যেহেতু সাধারণ অন্তর একই ক্রমান্বয়ে যাচ্ছে, তাহলে সেটা হচ্ছে আমাদের এটা কিন্তু একটা হচ্ছে আমাদের সমান্তর ধারা। তো এখানে আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের এখন পদসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব সেটা আমি ক্যালকুলেটরের সাহায্যে দেখাচ্ছি। তো এটার করার জন্য আমাদেরকে প্রথমে এই যে প্রথম পদ এটা তুলতে হবে, প্রথম পদটা ক্যালকুলেটরে তুলতে হবে। প্রথম পদ কত আমাদের 13। 13 চেপে আমাদেরকে কি করতে হবে, এই যে সমান চিহ্ন রয়েছে এটাকে চাপতে হবে, চেপে তারপরে আমাদেরকে এই যে সাধারণ অন্তর যেটা রয়েছে এটা আমাদেরকে যোগ দিতে হবে। তাহলে আমাদের সাধারণ অন্তর যোগ দিতে হবে। তাহলে এটা হচ্ছে এই যে আমরা তারপর সমান চিহ্ন চাপবো, এই যে 20 আমাদের আসলে এটা কততম দ্বিতীয় পদ, ধারাটার দ্বিতীয়তম পদ। তাহলে আমরা কয়বার চাপলাম, ধরো যে আমরা দুইবার চাপলাম, যে 13 একবার উঠাইলাম, যে আমরা কত দুইবার চাপছি, একটা হচ্ছে আমাদের এই যে 13 যোগ 7 এই ইকুয়াল টু আমরা পেয়েছি 20। তাহলে আমরা 1 2 দুইবার চেপে আমরা কত পেলাম, 20 পেলাম। তো এখন আমরা 111 আমরা বের করব। এখানে আমরা চাপতে থাকবো যে কততম পদ আমাদের 111 হচ্ছে। যতক্ষণ 111 আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা চাপতে থাকবো। তাহলে আমরা দুইবার চেপেছি, তাহলে এখন দেখো আমি চাপতেছি 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। দেখো 15তম, অর্থাৎ 111 আসতে গেলে আমাদের 15তম পদ হচ্ছে 111। তাহলে আমাদের এটার অ্যান্সার হচ্ছে 15। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক একইভাবে আমরা দ্বিতীয়টাও নির্ণয় করব। এখানে বলা আছে, দ্বিতীয়টাতে বলা আছে কি দেখো তো, 5 তারপরে যোগ 8 যোগ 11 যোগ 14 প্লাস হচ্ছে ডট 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 প্লাস 62 ধারাটি একটি কি, এই যে দেখো আমরা সসীম ধারা বলতে আমরা এটা একটা সসীম ধারা না গুণোত্তর ধারা। তাহলে এখন দেখো তো আমরা সাধারণ অন্তর আগে বের করি। তাহলে 5 থেকে 8 থেকে 5 বাদ দিলে এইখানে 3, তাহলে এইখানে আমাদের 3, তাহলে এইখানে আমাদের 3। তাহলে দেখো তো আমাদের সাধারণ অন্তরটা কি একই থাকতেছে। তাহলে একই যদি থাকে তাহলে আমরা এটা কি, এটা হচ্ছে আমাদের একটি সমান্তর ধারা, এটা হচ্ছে আমাদের রাইট। তাহলে আমাদের গুণোত্তর ধারা কিন্তু হবে না। এখন যেহেতু আমাদের এটা হবে না, তাহলে আমাদের অবশ্যই 3 নাম্বারটা কিন্তু অবশ্যই রাইট হবে। কারণ এখন দেখো আমাদের এর 19তম পদ হচ্ছে 59, তাহলে আমাদের 19তম পদ বের করতে বলছে। তাহলে আমরা আবার আগের মতো করে বের করি। তাহলে 19তম পদ বের করতে গেলে আমাদের কত 19 বার চাপতে হবে। তাহলে এই যে দেখো আমি 5 একবার চাপলাম, তারপরে যোগ আমাদের কত দিতে হবে, 5 দিতে হবে, 3 দিতে হবে, সরি 3 দিতে হবে। তাহলে যে দুইবার চাপলাম, দুইবার চেপে আমরা 8 পেলাম। তাহলে এখন আমাদের কতবার চাপতে হবে, 19 বার। তাহলে আমরা দুইবার চেপেছি, তাহলে এই যে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। দেখো তো আমাদের 59 বের হয়েছে কি? এই যে দেখো 59 বের হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের রাইট। তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমাদের 1 এবং 3। তারপরে দেখো যে এইখানে দেখো আমাদের নিচের তথ্যের ভিত্তিতে 3 এবং 4-এর উত্তর দিতে বলছে যে 7 প্লাস 13 প্লাস 19 প্লাস 25 প্লাস dot dot একটি ধারা, তাহলে ধারাটার 15তম পদ কোনটি? তাহলে ঠিক এইটা আগের মতোই, তাহলে এইটা আমরা কি বের করতে পারবো না? অবশ্যই বের করতে পারবো। তারপর আমরা শিখিয়ে দিতেছি, তোমরা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখো, তোমরাও খুব সহজে এগুলো পেরে যাবে, সমস্যা নেই। আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে কোন জায়গায় বুঝতে পারো নাই। তাহলে 13 থেকে আমরা যদি 7 বাদ দিই, তাহলে 13 থেকে 7 বাদ দিলে আমরা পাচ্ছি 6। এইখানেও 19 থেকে যদি 13 বাদ দিই 6, এখানে 25 থেকে 19 বাদ দিলে 6। তাহলে আমাদের এখানে সাধারণ অন্তর কত পাচ্ছি? 6 পাচ্ছি। তাহলে সাধারণ অন্তর যদি আমরা 6 পাই, তাহলে এখন আমাদের 15তম পদ বের করতে বলছে। এটা আমরা কিভাবে বের করবো? যে প্রথমে আমরা 7 চাপবো, তারপরে সমান চাপবো, তারপরে আমাদের যে অন্তরটা যোগ দিব, অন্তর কত 6, 6 যোগ দিলাম। তাহলে আমাদের কয়বার চাপলাম? দুইবার চাপলাম। এইভাবে আমরা কয়বার চাপতে হবে? 15 বার চাপতে হবে। তাহলে 2 বার চেপেছি, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে আমাদের কত? 91 চলে এসলো। তাহলে আমাদের এটার অ্যান্সার হচ্ছে 91। খুব সহজেই আমরা কিন্তু নির্ণয় করতে পারতেছি। কিন্তু আমরা এগুলো যদি খাতা কলমে নির্ণয় করতে যাই তাহলে আমাদের কিন্তু অনেক সময় লাগবে। তাহলে খুব মজার একটা বিষয় যে আমরা ক্যালকুলেটরের সাহায্যে মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই অ্যান্সারটা বের করতে পেরেছি। আমি একটু বুঝাই দিতেছি এই জন্য একটু সময় লাগতেছে, কিন্তু আমাদের যদি এটা অরিজিনালি বের করতে যাই তাহলে কিন্তু আমাদের খুব অল্প সময় লাগবে। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলছে যে ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি কত? তাহলে 20টা পদের আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো 20টি পদের সমষ্টি নির্ণয়ের আমাদের সূত্র রয়েছে, ওটা আমি খাতা কলমে দেখাচ্ছি। যে এখানে দেখো যে আমরা প্রথমে আমাদের 20টা পদের মান বের করতে হবে আগে। 20টা পদের মান বের করার জন্য আমাদেরকে কী করতে হবে? তাহলে 7, তারপরে যে ইকুয়াল আগের মতোই আমাদের 20তম পদ আগে বের করতে হবে। 20তম পদ কত হচ্ছে? তার সাধারণ অন্তর হচ্ছে আমাদের 6, তাহলে এটা হচ্ছে সরি, তাহলে 7, তারপরে হচ্ছে প্লাস 6, এই যে আমাদের তাহলেই আমাদের হচ্ছে 13। তাহলে দ্বিতীয়তম পদ হচ্ছে 13, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে এইভাবে আমাদেরকে 20 বার চাপতে হবে। তাহলে 20 বার চাপলেই আমাদের 20তম পদ হচ্ছে 121। তাহলে আমাদের 20তম পদ হচ্ছে 121। এখন আমরা এটা এইভাবে নির্ণয় করি। দেখো আমরা জানি যে সমষ্টি সূত্র হচ্ছে, সমান্তরাল ধারা যে সমষ্টি সূত্র সেটা হচ্ছে যে প্রথম পদ প্লাস হচ্ছে আমাদের শেষ পদ, শেষ পদ সাথে আমাদের কি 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 গুণ গুণ হচ্ছে আমাদের পদ সংখ্যা করতে হবে, পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তাহলে আমাদের সমষ্টি সূত্র হচ্ছে যে প্রথম পদ প্লাস শেষ পদ গুণন পদ সংখ্যা আর হচ্ছে ডিভাইডেড বাই 2। তাহলে প্রথম পদ, আমার ধারাটার প্রথম পদ কত বলো তো? 7। আমরা ধারাটির প্রথম পদ পেয়েছি 7 এবং শেষ পদ মানে আমাদের 20তম পদ, 20তম পদ পেয়েছি আমরা 121, 121। এর সাথে গুণ হচ্ছে আমাদের কত পদ সংখ্যা হচ্ছে 20, পদ সংখ্যা কত? এই যে 20, তাহলে 20টি পদের সমষ্টি যেহেতু 20 আর ভাগ হচ্ছে 2। তাহলে এগুলো যদি আমরা এখন করি ক্যালকুলেটরের মাধ্যমে তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো যে 7 প্লাস 121 ইকুয়াল গুণন হচ্ছে আমাদের 20, এই যে তারপরে হচ্ছে ভাগ হচ্ছে 2, তাহলে আমাদের কত আসলো 1280। তাহলে আমাদের এখানে 1280 কোথায়? এই যে গ নম্বরে রয়েছে আমাদের 1280, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর একটা দেখো এই যে 2 minus 5 minus 11 minus 19 minus dot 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 ধারাটা সাধারণ অন্তর বের করতে বলেছে। সাধারণ অন্তর আমরা কি জানি যে দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ, তাহলে দ্বিতীয় পদ কত আমাদের -5, আর হচ্ছে এর সাথে আমাদের 2 কি করতে হবে, বিয়োগ করতে হবে, যে বিয়োগ 2, তাহলে হচ্ছে -7। তাহলে এটার সাধারণ অন্তর কত হবে আমাদের? এটা সাধারণ অন্তর হচ্ছে আমাদের -7। সাধারণ অন্তর আমরা কিন্তু পেয়ে গেলাম -7। এবং 12টা পদ নির্ণয় করতে বলেছে, 12তম পদ। তাহলে আমাদের ধারাটির প্রথম পদ হচ্ছে 2, এটা আমরা জানি। তারপরে সাথে আমাদেরকে কি করতে হবে, আমাদের সাধারণ অন্তরটা যোগ দিতে হবে। তাহলে সাধারণ অন্তর আমার কত? সাধারণ অন্তর হচ্ছে আমাদের যে -7 -7 যোগ দিলাম আমি, যোগ দিলে আমার অ্যান্সার আসতেছে -5। তাহলে এটা আমরা দুইবার চাপলাম, তাহলে এইভাবে আমাদের কতবার 12 12 12 বার চাপতে হবে, 2 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে আমাদের কত হচ্ছে -75। এটা 12তম পদ হচ্ছে -75, মাইনাস হচ্ছে 75।